মাগুরার শিশুটির জীবন সংকটাপন্ন, দোয়া চেয়েছে সেনাবাহিনী। ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালের সিএমএইচ শিশু বিভাগের নিবিড় পরিচর্যা কেন্দ্র পিআইসিইউতে চিকিৎসাধীন মাগুরায় পাশবিক নির্যাতনের শিকার শিশুটির অবস্থা ভালো নয়, তার জীবন সংকটাপন্ন। শিশুটি একদিনে চারবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। বুধবার রাতে বাংলাদেশ সেনাবাহিনী তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য তুলে ধরেছে। সেনাবাহিনী শিশুটির সুস্থতায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছে। ফেসবুক পোস্টে বলা হয়েছে, মাগুরায় নির্যাতনের শিকার শিশুটি সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ ঢাকায় শিশু বিভাগের পিআইসিইউতে শিশু নিবিড় পরিচর্যা কেন্দ্র চিকিৎসাধীন। প্রতিদিন স্ট্যান্ডার্ড আইসিইউ প্রোটোকল অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষানিরীক্ষা করা এবং তদানুযায়ী সর্বোচ্চ চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। শিশুটি আজ চারবার কার্ডিয়াক অ্যারেস্টের শিকার হয়েছে এবং সিপিআর প্রদানের মাধ্যমে স্থিতিশীল করা হয়েছে। তার রক্তে লবণের ভারসাম্যহীনতার কারণে ডায়ালাইসিস করা হচ্ছে। অন্যান্য জটিলতার পাশাপাশি শিশুটির রক্তচাপ ছয় শূন্য চার শূন্য, যা আরও নিম্নমুখী। সম্মিলিত সামরিক হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দের সমন্বয়ে গঠিত উচ্চপর্যায়ের চিকিৎসা পর্ষদ সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে শিশুটির জীবন রক্ষার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। উল্লেখ্য, গত শূন্য আট মার্চ দুই শূন্য দুই পাঁচ তারিখ সন্ধ্যা ছয়টায় শিশুটি সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকায় সংকটাপন্ন অবস্থায় ভর্তি হয়। ফেসবুক পোস্টে আরও বলা হয়েছে, শিশুটির সুস্থতার জন্য বাংলাদেশ সেনাবাহিনী দেশবাসীর কাছে দোয়াপ্রার্থী। বোনের বাড়িতে বেড়াতে যাওয়া আট বছরের এই শিশুকে গত বৃহস্পতিবার বেলা সাড়ে এক একটার দিকে অচেতন অবস্থায় মাগুরা দুই পাঁচ শূন্য শয্যাবিশিষ্ট হাসপাতালে নিয়ে আসেন তার বোনের শাশুড়ি। পরে শিশুটির মা হাসপাতালে যান। ওই দিন দুপুরেই উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে বৃহস্পতিবার রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর শুক্রবার রাতে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সংকটাপন্ন শিশুটিকে শনিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পিআইসিইউ থেকে সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়। এরই মধ্যে ধর্ষণের অভিযোগে মামলা করেছেন শিশুটির মা। শিশুটির ভগ্নিপতি, বোনের শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে গ্রেপ্তারের পর রিমান্ডে নেওয়া হয়েছে। শিশুর বোনের শ্বশুরকে সাত দিন, স্বামী, শাশুড়ি ও ভাসুর প্রত্যেকের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন মাগুরার আদালত।